আজকের ব্লগটা থাকছে মালে সিটির উপরে। এইমাত্র আমরা মালে সিটিতে নামলাম স্পিডবোট থেকে। ঠিক এই জায়গাটা আমাদের নামিয়ে দিয়ে গেল। আর এই যে মসজিদের ঠিক ওপাশে আমাদের হোটেল। আমরা হোটেলে চেক ইন করেই বেরিয়ে পড়লাম এখন মালে সিটি ঘোরার জন্য। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আমাদের হোটেলের ঠিক কাছেই রয়েছে এই বিচটা। এটা একটা আর্টিফিশিয়াল বিচ, আর এখানে সুন্দর একটা পার্কের মতো। আপনারা এখানে চাইলে গোসল করতে পারবেন, দোলনা আছে, দোলনায় বসতে পারবেন। এয়ারপোর্ট থেকে মালে সিটিতে আসার জন্য ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, তবে আমরা কিন্তু স্পিড বোট থেকে এসেছি। মানে স্পিড বোটটা আমাদেরকে মালেতে নামিয়ে দিয়ে ওটা আবার এয়ারপোর্টে চলে গেছে, মানে অল্প একটু 5 মিনিটের একটা ডিস্টেন্স। তো বন্ধুরা, আমরা আজকে সারাদিন মালে সিটিতে ঘুরবো, আগামীকালকে দেশে চলে যাব। আজকে আমাদের তৃতীয় দিন চলছে মালদ্বীপসে। আর মালে সিটিটা শুধু মালে সিটিতেই ঘুরবো না, এখান থেকে যে একদম খুব কাছে একটা সুন্দর মানে দ্বীপ আছে, আইল্যান্ড আছে, আমরা সেখানে যাব, ভেলেঙ্গিলি আইল্যান্ড। তো সেটাও আমরা দেখব। আমরা রয়েছি যে পাবলিক বিচে, এখানে দেখলাম অনেকেই বসে আছে। আর এই মসজিদটা এমন কোনো ব্লগ বা ভিডিও নেই যে দেখানো হয় না, মানে এই বিচে আপনার মালেতে যারা আসে সবাই এখানে আসে। সুন্দর এই মসজিদটা আমারও ভিডিও থেকে চোখ এড়ালো না, আমি আপনাদের জন্যই ছবি তুললাম। আমার এত ভালো লেগেছে এই মসজিদটা। একটা চেঞ্জিং রুম, ওয়াশরুম দেখলাম। সো আপনারা ইজিলি এখানে গোসল করতে পারেন এই বিচে। আর পাশে কিন্তু একটা সুন্দর খাবারের দোকানও চোখে পড়লো। তো অনেক সময় থাকলে এখানে অনেকটা সময় কাটাতে পারবেন। তবে আমরা এখানে 1 ঘন্টা না আধা ঘন্টার মতো ছিলাম। এই বিচের ঠিক পাশেই কিন্তু ফেরিঘাট, মানে এই ফেরিঘাট থেকে আমরা আগামীকালকে টিকিট করে তারপরে আমরা এয়ারপোর্টে যাব, আর এয়ারপোর্ট থেকে বাংলাদেশে চলে যাব। মালে সিটিতে নেমে প্রথমে আমরা পাবলিক বিচটা ঘুরে এবার দুপুর হয়ে গেছে, খেতে চলে আসছি বার্গার কিংয়ে। আর এই বার্গার কিংটা কিন্তু একদম পাবলিক বিচের পাশেই এবং ফেরিঘাটের পাশে, মানে পাবলিক বিচ অ্যান্ড ফেরিঘাটের ঠিক মাঝখানে। তো চিন্তা করলাম এখান থেকে আমরা লাঞ্চটা কমপ্লিট করে যাই। এবং এই বার্গার কিংয়ের সঙ্গে যে সুন্দর এইটা হচ্ছে এন্ট্রেন্স, এখান দিয়ে আমরা ভেতরে গেলাম। আর ভেতরে গিয়ে আমরা দেখলাম যে ঠিক সমুদ্রের পাড়ে বসার এত সুন্দর জায়গা। আমরা এখান থেকে বার্গার খেয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি এবং এই সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো লেগেছে। এখানে একটা অফার চলছিল, 89 রুফায়াস দিয়ে আমরা এখানের লাঞ্চটা কমপ্লিট করেছি আমরা দুজনে। এরপর এখান থেকে বের হয়ে আমরা সামনেই ফেরি, এটা হচ্ছে ফেরির ঢোকার যে জায়গাটা, এটা এখানকার ফেরি টার্মিনাল। এখানে এসে আপনারা টিকিট করে কিন্তু এয়ারপোর্টে চলে যেতে পারবেন। আমরা কিন্তু সেখানে যাব। ফেরি থেকে একটু সামনে দিকে এগোতেই আমরা কিন্তু বিচের পাশ দিয়ে হাঁটছি, এই কবুতর পার্কটা চোখে পড়লো। মালে সিটিতে এসে এই জায়গাটা মিস করবেন না। এত কবুতর, ঝাঁকে ঝাঁকে কবুতর। এখানেও আমাদের আধা ঘন্টা সময় লেগেছে, অনেক ছবি তুলেছি। আর আমার ছোট ছেলে যেহেতু আমার সঙ্গে আসছে, ও অনেক মজা করেছে এখানে। কবুতরগুলো পাশে যে গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছের মধ্যে উড়ে যাচ্ছে, ওখান থেকে আসছে, মানে লক্ষ লক্ষ কবুতর। তো ওই যে গাছের ভেতরে যে কি পরিমাণ কবুতর আছে, মানে নিচে যা তার থেকেও বেশি হচ্ছে এই গাছের ভেতরে। মানে এখানে এসে দেখলেই বোঝা যায় যে মানুষজন প্রকৃতি কত ভালোবাসে। এইভাবে কবুতরগুলো মানে একসঙ্গে আমি এত কবুতর কখনো চোখে দেখিনি। আর মানুষজন কিন্তু এখানে কবুতরদের খাওয়ায়। আমরা এখানে অনেক সময় কাটিয়েছি, আপনারাও দেখতে থাকেন এই সুন্দর দৃশ্যটা। অনেক ট্যুরিস্ট এখানে ছিলেন। আর আপনার সঙ্গে যদি বাচ্চা কাচ্চা থাকে, ওরা অনেক ভালো, মানে ও পছন্দ করবে এই জায়গাটা। তো অবশ্যই এখানে আসবেন। আমরা এই কবুতর পার্ক থেকে আরও কিছু সামনে এগোতেই চলে আসলাম এখানকার সবচেয়ে বড় শুটকির বাজারটা। যেহেতু মালে সিটির আসলে মেইন কৃষিদ্রব্য এটাই হচ্ছে ফিশ, আর এখানে প্রচুর পরিমাণে শুটকি হয়। আমি এই শুটকির বাজারে এসে আমার চোখ ছানা বড়া হয়ে গেছে, এত সুন্দর সুন্দর শুটকি মাছের সমারোহ এখানে। অল্প অল্প ভিডিও করছি, কারণ আসলে বেড়াতে এসে এত ভিডিও করলে আর মানে নিজেরও তো ঘোরার ইয়েটা। যাই হোক, শুটকি মাছের বাজারের পাশেই রয়েছে সবজির বাজার। দেখুন থরে থরে সবজি সাজানো, কি নেই এখানে। সজনা ডাঁটাও আমার চোখে পড়েছে, মিষ্টি কুমড়া, দুন্দল, তারপরে হচ্ছে মূলা, লাউ, করলা, আর মানে বাংলাদেশে যা আছে সবই এখানে আছে। আর আমি দু একটা সবজির দাম করেছি, মানে অলমোস্ট কীরকম আমাদের যে দেশে যেটা 10 টাকা যে সবজিটার দাম, সেটা এখানে 70 টাকার মতো। It means 7 Times বেশি। তো চাল কুমড়াগুলা দেখেন। তো এই তো সবজির বাজার ঘুরে এখন আমরা বের হয়ে চলে আসছি এখানকার সবচেয়ে বড় মাছের বাজারে। মানে সমুদ্র থেকে মাছ ধরে সরাসরি এখানে আনে এবং এদের যত আইল্যান্ডগুলো আছে সব আইল্যান্ডে কিন্তু এখানকার মাছই চলে যায়। তো বন্ধুরা, মাছ নাম আমি জানি না, কিন্তু মাছের বাজারটা ঘুরে আমার বেশ ভালো লেগেছে। তবে মাছের বাজারটা কিন্তু আর 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে, মানে 5টার সময় আজকে বন্ধ হবে। তো সেই হিসাবে এখন প্রায় 4টার মতো বাজে। তো 4টা বেজে গেছে, মাছও একটু কমে গেছে। সকালের দিকে আসলে কিন্তু আপনারা অনেক বড় বড় মাছ দেখতে পাবেন।
তো মাছের বাজার, আমি যেহেতু বাজার করি বাসার জন্য, খুব ভালো লেগেছে। বড় বড় এই যে টোনা মাছগুলো দেখেছি, এগুলো কিন্তু ক্যামেরায় বেশি বড় বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি অনেক বড়। পাশেই কিন্তু ছিল এই মাছ কিভাবে ওরা কাটে, এই দৃশ্যটাও আমি প্রায় প্রায় এখানে 10 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। এবার মাছের বাজার থেকে বের হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন প্রায় বিকাল 4টা বাজে। আপনাদেরকে বলেছিলাম আমরা ভিলিঙ্গিলি আইল্যান্ড বা ভিল্লি মালে ওই আইল্যান্ডটায় যাব। তো এই মাছের বাজার এগুলোর পাশেই কিন্তু মানি এক্সচেঞ্জের দোকানগুলো রয়েছে। আপনারা চাইলে এখানে থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। আমরাও কিন্তু এখান থেকে মানি এক্সচেঞ্জ করেছি অল্প কিছু। অ্যান্ড আমার এখন একটু ক্ষুধা ক্ষুধা লাগছে। আমি আসছি এই সুপার শপটার মধ্যে। এখানে আমি দুটো কলা কিনতে গিয়ে শুনলাম এটা নাকি ওজন করবে। ওজন করলো এবং এটার দাম নিল 6 রুফায়া, মানে 6 সাতা 42 টাকার মতো। তারপরে একটু সামনে আগাতে এই যে পপুলার এই মার্কেটটা চোখে পড়লো। এটা কিন্তু মালের একটা বেশ জনপ্রিয় শপিং মল টাইপের। আমরা এখান থেকে সামনে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মালে সিটির ন্যাশনাল স্টেডিয়ামটা। স্টেডিয়ামের পাশ দিয়ে আমরা এগোচ্ছি, হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি কিন্তু আমরা ভিলিঙ্গিলি যে আইল্যান্ডে যাব ফেরিঘাটে। তো পথে অজস্র মসজিদ, মানে এত সুন্দর সুন্দর মসজিদ দেখতে দেখতে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। আমাদের কিন্তু এক টাকাও ট্যাক্সি ভাড়া লাগেনি। তো চলে আসছি আমরা ফেরিঘাটে। এখন আমি এখান থেকে টিকিট করে নিচ্ছি দুইজনের জন্য।
মাত্র 6 রুপিয়া দিয়ে আমরা টিকিট করলাম। এখন 4:30 বাজে আর আমাদের ফেরি চলে আসছে। উঠে পড়লাম ফেরিতে। যেতে মাত্র 10 মিনিট সময় লাগবে। আশা করি ওখানে গিয়ে আমরা সূর্যাস্তটা দেখতে পারবো। মানে মালে সিটিতে এসে অবশ্যই আপনারা এই ভিলিঙ্গিলি আইল্যান্ডটা ঘুরে যাবেন। আমি শুনেছি এটা অনেক সুন্দর একটা আইল্যান্ড। তো বন্ধুরা, রওনা দিয়েছি। কালার দেখেন, আকাশ, পানি, আমার পুরো মাথা নষ্ট। প্রতি 10 মিনিট পর পর ফেরি ছাড়ে এবং সারা রাতই ফেরি চলে। আমরা সূর্যাস্ত দেখে আবার ফিরে আসব। আমরা সূর্যাস্ত দেখে আবারও ফিরে আসব নেক্সট ব্লগে এই ভিল্লি মালের উপরে, এবং কালকে ফিরে যাব বাংলাদেশে। সব কিছুই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। Good bye.